প্রিয় বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আবারও একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। তো সবার যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। তো বন্ধুরা, বিশেষ করে ওনাদের জন্যই আজকের এই ভিডিওটা, যারা বলেন আমার সারাদিনে কী কাজ। যেহেতু সারাদিনের ভিডিওটা করা তো সম্ভব নয়, একা হাতেই সব কিছু সামলাতে হয়, তাই অল্প সময়ে কিছুটা মুহূর্ত তুলে ধরলাম। তো এখন বাজে বেলা 10টা। তার আগে স্বামীকে খাইয়ে দাইয়ে ডিউটিতে পাঠিয়েছি। তো আজ যেহেতু ভিডিও বানাবো, মানে ছোট্ট একটা ব্লগ বানাবো, তার জন্য 10টা থেকে শুরু করেছি। ছেলেকে খাইয়ে দাইয়ে এদিকে হাফ হাফ করে সব কিছু করছি। মধ্যেখান থেকে ছেলের সাথেও একটু সময় দিতে হয়, ওর সাথেও খেলাধুলা করতে হয়। বেচারা সারাদিন একা একা থাকে, ওরও তো ভালো লাগে না। তো ওর সাথে খেলাধুলা করে ওকে মধ্যেখান থেকে ঘুম পাড়িয়ে দিয়ে আবারও